দর্শক দেখতে পাচ্ছেন রাতে তুলপাড় পরিস্থিতি হয়েছে শাহবাগে এবং সবাই কিন্তু মশাল নিয়ে আগুন নিয়ে আপনারা দেখতেছেন যে তারা আক্রমণ করতেছে।
সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আজ এক কঠিন হুঁশিয়ারি দিয়েছেন। এনসিপির সমন্বয়ক রাস্তায় নামেন, তাদেরকে রাস্তায় ফেলে সেনাবাহিনী দিয়ে কুত্তার মতো পেটানো হবে।
এদিকে আজ গভীর রাতে শাহবাগে তুলপাড় পরিস্থিতি, আওয়ামী লীগ কর্মীরা গোপনে আজ রাজপথে নামে ডক্টর ইউনুসের উপর সরাসরি অ্যাকশন নেয়। সেনাপ্রধানও নতুন ষড়যন্ত্র করে দেশের মধ্যে অস্থিতিশীল পরিবেশ হয়েছে।
ডক্টর ইউনুস যখন শপথ নিলেন তখন আপাত দৃষ্টিতে সেনাবাহিনীর সঙ্গে তার সম্পর্ক খুব ভালোই মনে হচ্ছিল, কিন্তু পচা গলা ক্ষত স্যুট কোট দিয়ে আর কয়দিন ঢেকে রাখা যায়?
ডাকসু নির্বাচনে একের পর এক নাটকীয় সিদ্ধান্ত, জটিল সমীকরণ আসছে, রাজনীতি, রাজনীতির উপর রাজনীতি, বাটপারি, বাটপারির উপর রাজনীতি, চুরির উপর বাটপারি।
বাংলাদেশে আগামী নির্বাচনকে কেন্দ্র করে সংঘাত, সংঘর্ষ, রাজনৈতিক উত্তপ্ত পরিবেশ, যে ব্যাপারগুলো বাংলাদেশে আলোচিত হচ্ছে সেই ব্যাপারগুলো এবার বিশ্বে বিস্তৃত হয়েছে। আন্তর্জাতিক পরিমণ্ডলেও বিভিন্ন জন এই কথাগুলো বলতে শুরু করেছেন।
এখন তো স্বৈরাচার নাই, তাহলে আজ নুরকে রক্তাক্ত করছে কারা? ইউনূস সাহেব, হাসিনার সেই আন্ডা বাচ্চাদের বিরুদ্ধে শুধু এলোপ্যাথি নয়, অস্ত্র পাচার করতে হবে।
বাংলাদেশের একমাত্র নোবেল বিজয়ী, তাও আবার শান্তিতে নোবেল বিজয়ী গ্লোবাল সেলিব্রিটি ডক্টর মোহাম্মদ ইউনুস অবশেষে ছেড়ে দে মা কাঁদি এই অবস্থায় তিনি ক্ষমতা হস্তান্তরের জন্য ব্যতিব্যস্ত হয়ে পড়েছেন এবং তিনি তার আশেপাশের সব মেশিনারিজকে, সব উপদেষ্টা এবং লোকজনকে বলে দিয়েছেন।
আওয়ামী লীগ আতঙ্কে পাগল প্রায় হয়ে পড়েছে ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার।
হ্যাঁ, আওয়ামী লীগের আতঙ্কে আছে ডক্টর ইউনুস সরকার। অবশেষে সেই আতঙ্কটা বাস্তবে রূপ নিচ্ছে। দর্শক শ্রোতা, আজকে গভীর রাতে ঢাকার শাহবাগ উত্তাল হয় এবং সেইখানে মুখোমুখি এক প্রকার সংঘর্ষ হয়। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। ইতিমধ্যে ঢাকার রাজপথে কি হচ্ছে এবং আওয়ামী লীগ কর্মীরা যে এক প্রকার অ্যাটাক করে সেই সব কিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে ধারাবাহিকভাবে। এবং এই নিয়ে ডক্টর ইউনুস তিনি কি পদক্ষেপ নিচ্ছেন বা কার কার উপর কি প্রভাব পড়ে সব কিছু দেখবেন। আসুন আপনার কথা বাড়াচ্ছেন, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। এরই মধ্যে কয়েকটা ইম্পর্টেন্ট ক্লিপ দেখাবো যে গোপনে থেকে তারা কিভাবে সেই পরিকল্পনাটা করে এবং বাস্তবে রূপ দিচ্ছে, এইটাও দেখতে পারবেন।
ডক্টর ইউনুস যখন শপথ নিলেন তখন আপাত দৃষ্টিতে সেনাবাহিনীর সঙ্গে তার সম্পর্ক খুব ভালোই মনে হচ্ছিল, কিন্তু পচা গলা ক্ষত স্যুট কোট দিয়ে আর কয়দিন ঢেকে রাখা যায়? আস্তে আস্তে ক্রমশই একটা ব্যবধান হচ্ছিল, বিশেষ করে আয়না ঘর পরিদর্শন নিয়ে, আয়না ঘরের আলামত নষ্ট নিয়ে এবং জুলাই হত্যাকাণ্ডে অভিযুক্ত সেনা অফিসারদের বিচার নিয়ে, এই সমস্ত নানা ইস্যু নিয়ে সরকারের সঙ্গে সেনাবাহিনীর দূরত্বটা আস্তে আস্তে কিন্তু বেড়ে যাচ্ছিল। এবং তারপরে সর্বশেষ আমরা দেখলাম যে ভিপি নুরুল হক নূরের উপর আক্রমণ নিয়ে সরকার এবং সেনাবাহিনী পুরোই দুটো পার্টে চলে গেল। সেনাবাহিনী এই হামলার বিষয়ে আইএসপিআর যে বিবৃতি দিয়েছে সেখানে লিখেছে যে সরকার যেহেতু মব নিয়ন্ত্রণে বদ্ধপরিকর, কাজে এই কারণেই আমরা এই মানে আমরা এই ব্যবস্থা নিয়েছি ভিপি নুরের উপরে।
ওদিকে যেই সরকারের দোহাই দিল সেনাবাহিনী, সেই সরকার আবার নিন্দা জানালো। তো সরকার যেহেতু সরকারে আছে, সরকারের থেকেও তারা নিন্দা জানায়, কাজেই এই নিন্দাটা যে সেনাবাহিনীর উপর জানালো এতে কোনো সন্দেহ নেই। কাজে এখন যোজন যোজন দূরত্ব সেনাবাহিনী এবং সরকার। এবং আপনাদেরকে এর আগেও আমি কিছু কাহিনী বলেছি যে গত বছরের শেষের দিকে ডক্টর ইউনুস চেষ্টা করেছিল ওয়াকারুজ্জামানকে অপসারণের জন্য, সেরকম পত্র রেডিও করা হয়ে গিয়েছিল, মানে বরখাস্ত পত্র, সেটা গিয়েছিল রাষ্ট্রপতির সেখানে সাইনের জন্য। তারপর এই নিয়ে একটা জল ঘোলা হয় এবং তারপর মার্কিন দূতাবাস এবং বিএনপির মধ্যস্থতায় সে যাত্রায় সেনাপ্রধান রক্ষা পায়। আবার হাসিনা পাঁচই আগস্ট পালিয়ে গেছে, তো পাঁচই আগস্টের পরে বাইশ বা তেইশে আগস্ট সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানকে প্রিন্সিপাল স্টাফ অফিসার হিসেবে নিয়োগ দেন এবং তারপরে আসলে এই দুজনের ভিতরে অনেক দূরত্ব তৈরি হতে থাকে এবং ডক্টর ইউনুস যখন খলিলুর রহমানকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে নিয়োগ দেন, তারপরে এই খলিলুর রহমানের সঙ্গে লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান একটা সম্পর্ক গড়ে ওঠে। সেনাপ্রধান যে কোনো কারণেই হোক তিনি লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানকে পছন্দ করতেছিলেন না। এরপর সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানকে প্রিন্সিপাল স্টাফ অফিসার পদ থেকে বরখাস্ত করার সুপারিশ করে একটা চিঠি পাঠান প্রধান উপদেষ্টা দপ্তরে, কিন্তু সেটা এক মাস পরে থাকলেও কেউ সাইন করেননি। সেনাপ্রধান বারবার তাগাদা দেন, তারপর ডক্টর ইউনুস সাইন করেননি এবং এ থেকে প্রতীয়মান হয় যে সরকার কামরুল হাসানকে সরাতে চায় না। এবং এও গুঞ্জন আছে যে জেনারেল ওয়াকারকে বাদ দিয়ে লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানকে সরকার সেনাপ্রধান বানাতে চেয়েছিল। তো এই যখন অবস্থা, তখন আজকে অর্থনীতিবিদ জিয়া হাসান তিনি একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন। আপনারা হয়তো বলতে পারেন যে ভাই কে ফেসবুক স্ট্যাটাসে কি লিখলো না লিখলো আপনি এটা নিয়ে ভিডিও বানান। দেখুন, আমি সবার ফেসবুক স্ট্যাটাস ফলো করি না, যারটা করি সে অত্যন্ত বিশ্বাসযোগ্য, আবার যেই পত্রিকা বিশ্লেষণ করি সেই পত্রিকাগুলো অত্যন্ত বিশ্বাসযোগ্য। কোনো আলতু ফালতু লোকেরা ফেসবুকে কিছু লিখলো আর আমি এখানে সংবাদ বানিয়ে ফেললাম, এটা না। জি হাসান ভালো অর্থনীতিবিদ, উন্নয়ন গবেষক এবং তার কথাগুলো বিশ্বাসযোগ্য এবং আর্মির সঙ্গে তার একটা সম্পর্ক এর আগেও ছিল। তো তিনি লিখেছেন যে বাংলাদেশ আর্মি ও সরকারের সম্পর্ক এখন অত্যন্ত খারাপ জায়গায় এসে ঠেকেছে। উভয় পক্ষের একে অপরের প্রতি ন্যূনতম আস্থাও নাই। গত সপ্তাহগুলোতে কিছু একটা ঘটনা ঘটেছে যার ফলে সেই অবিশ্বাস ও দূরত্ব কিছুটা ক্রিটিক্যাল থ্রেশহোল্ড পার হয়েছে, যা নির্বাচন পূর্ব এবং পরবর্তী রাজনীতির জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ পরিস্থিতি তৈরি করেছে। মানে জি হাসান বলতে চান যে গত সপ্তাহে কিছুটা ঘটেছে, আমিও জানি ঘটেছে। আমার মনে হয় যে ওই যে সেনা সদস্যদের যে বিচার, মানে অভিযুক্ত সেনা কর্মকর্তাদের বিচার, এটা কি সাধারণ আইনে হবে নাকি সামরিক আইনে হবে, এই সমস্ত বিষয় নিয়ে আর কি ঝামেলা। এবং এই যে ঝামেলাটা, এটা নির্বাচনের আগেও এবং নির্বাচনের পরের
আওয়ামী লীগ আতঙ্কে পাগল প্রায় হয়ে পড়েছে ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার। হত্যার অভিযোগে গণমামলায় স্ব স্ব আসামি করে শুরুতেই হাস্যকর করে ফেলা হয় মানবতা বিরোধী অপরাধের বিচার। আইন সংশোধন, বিচারক নিয়োগ নিয়েও ওঠে বড় ধরনের প্রশ্ন। নিজেদের ইচ্ছা মাফিক বিচার করতে তাড়াহুড়ো করার কথা স্বীকার করে ইতিমধ্যে হাস্যরসের জন্ম দিয়েছেন চিফ প্রসিকিউটর। সবশেষ বিশ্বের বুকে নজিরবিহীন বিধান আইনে যুক্ত করে কফিনের শেষ ব্রেকটি ঠুকেছে সরকার।
সংশোধিত আইনের ফলে চার্জশিটে অভিযুক্ত হলেই শাস্তি ভোগ করতে হবে, অর্থাৎ বিচারকের সামনে যাওয়ার আগেই বিচারের ব্যবস্থা করে ফেলেছে সরকার। এতে শুধু মানবাধিকারের ভয়ঙ্কর লঙ্ঘন নয়, আদালতের কর্তৃত্ব খর্ব করে বিচার বিভাগকে অবমাননা করার সরকারি নজির তৈরি হলো। সেই সঙ্গে প্রশ্ন উঠেছে, আদৌ কি জুলাই হত্যার বিচার করতে চায় সরকার, নাকি একের পর এক তামাশার মাধ্যমে প্রহসনের বিচারের অভিযোগ সুদৃঢ় করার পথেই হাঁটছে তারা। একাত্তরের যুদ্ধাপরাধীদের বিচারের জন্য উনিশশো তিয়াত্তর সালে প্রণীত হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন। দুই হাজার আট সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পর এ আইনে শীর্ষ বেশ কয়েকজন যুদ্ধাপরাধীদের বিচার ও দণ্ড কার্যকর হয়। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর অধ্যাদেশের মাধ্যমে আইনটিতে বিভিন্ন পরিবর্তন আনে অন্তর্বর্তী সরকার। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ নেতা ও সমর্থকদের শাস্তি দেওয়ার সুনির্দিষ্ট লক্ষ্যেই আনা হয় এসব পরিবর্তন। সেই সঙ্গে কয়েকশো গণহত্যার অভিযোগ নিয়ে তদন্তের নামে পুনর্গঠিত প্রসিকিউশন টিম। এই টিমের সদস্য এমনকি বিচারক নিয়োগ নিয়ে উঠেছে প্রশ্ন। সংশোধিত অধ্যাদেশ নিয়ে বহুবার উদ্বেগ জানায় আন্তর্জাতিক মহল, তবে অনেকটা গায়ের জোরে পাহাড় ঠেলছে অন্তর্বর্তী সরকার। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন উনিশশো তিয়াত্তর অধিকতর সংশোধন করে গত বছরের চব্বিশে নভেম্বর গেজেট প্রকাশ করে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়। প্রথম দফায় ট্রাইব্যুনাল আইনে রাজনৈতিক দলকে বিচারের আওতায় আনার যে ধারাটি খসড়ায় রাখা হয়েছিল তা বাদ দেওয়া হয়। উপদেষ্টা পরিষদ তখন মনে করেছিল এই বিচারের সঙ্গে অন্য কোনো বিষয়কে জড়ানো ঠিক হবে না। রাজনৈতিক দল বা সংগঠনকে নিষিদ্ধ করার বিষয় যুক্ত করা হলে আইনটিতে প্রশ্নবিদ্ধ করার সুযোগ হবে। তবে কিংস পার্টি এনসিপির আন্দোলনের মুখে এগারোই মে বদলে যায় সরকারের আগের অবস্থান। আইন সংশোধন করে জারি করা হয় নতুন অধ্যাদেশ। এর ফলে ট্রাইব্যুনাল কোনো রাজনৈতিক দল, তার সহযোগী সংগঠন বা সমর্থক গোষ্ঠীকেও শাস্তি দেওয়ার ক্ষমতা পায়। আওয়ামী লীগকে সংগঠন হিসেবে শাস্তি দিতেই আনা হয় এই সংশোধনী। তবে এতেও স্বস্তিতে নেই সরকার। এবার তাই নজিরবিহীন বেআইনি বিধান যোগ করে আইনে আবারও সংশোধনী আনার সিদ্ধান্ত হয়েছে।
আমার মনে হয় যে এই খবরটা বিএনপির যারা নেতাকর্মী আছেন তাদের জন্য ঈদ মোবারক, জামাত জামাতের জন্য ঈদ মোবারক কিনা টেনশনের কিছু নাই। দেখেন, জামাতের রাজনীতি হচ্ছে দুই রকম, একটা হচ্ছে দৃশ্যমান, আরেকটা হচ্ছে অদৃশ্য, যেটা গুপ্ত বলা হয়। এটা আপনি অস্বীকার করার সুযোগ নাই। কারণ জামাতের এই কথাটা এই কারণে বললাম যে আমি ব্যক্তিগতভাবে জামাতের অনেক নেতাকে চিনি ব্যক্তিগতভাবে, তো কথোপকথন টুকটাক হয়, বিএনপি নেতাকর্মীদের সাথেও কথোপকথন হয়। তো সেখান থেকে আমি দেখছি যে ভোটের মাঠে জামাত যতটা গুছাইয়া রাখছে, ক্যান্ডিডেট দিয়া মাঠটারে ঠান্ডা করে রাখছে, ওই দৌড়ে বিএনপিও যায় নাই। কারণ মনোনয়ন যখন শুরু হইব, নমিনেশন যখন শুরু হইব, এক সিটে পাঁচজন প্রার্থী, দশজন প্রার্থী বিএনপির হবে, জামাতের না। আর তারা সেটা আগেই শেষ করে ফেলছে। জামাত একটা চেইন অফ কমান্ডে চলে। তো দৃশ্যমান হচ্ছে পিআর নিয়ে ভাই মাঠ গরম করে রাখছে, পিআর পদ্ধতি নিয়ে। আর অদৃশ্য যেটা গুপ্ত, তারা তাদের নির্বাচনী প্রচারণা বা টিম সেটেলমেন্ট সব করতেছে।
এখন বিএনপির জন্য আমরা কেন বললাম যে জামাত যদি একটু সময় পায় এটা তাদের জন্য ভালো, দুই কারণে ভালো। নিজেরা ভালো কাজ করে সামনে আসবে এটা যতটুকু ভালো, বিএনপির নেতাকর্মীরা যেভাবে বিভিন্ন জায়গায় ঘটনা ঘটাচ্ছে এটা তাদের জন্য এক্সট্রা একটা অ্যাডভান্টেজ তৈরি করে দিচ্ছে। সো যত দিন গড়াবে জামাতের জন্য ভালো, এনসিপির জন্য ভালো। কিন্তু আমরা এখন বিএনপির ঈদ মোবারক বলছি, আসেন নির্বাচনকে পেছানো অথবা আরেকটু সময়কাল ক্ষেপণ করা অথবা আরেকটু পিরিয়ডটা লম্বা করার জন্য নানান ধরনের আলোচনা বা অনেক কিছু চলতেছে যে ডক্টর ইউনূস কোনোভাবেই যদি নির্বাচনটা চাপে পড়া হন অথবা এই যে আলোচনাগুলো আসতেছে আরেকটা অভ্যুত্থান ঘটাই দিবে, তো তিনি নির্বাচনটা পিছাই নেন। এখন ডক্টর ইউনূসকে শুধুমাত্র বিএনপির সাপোর্ট ছিল, আর কোথাও থেকে সাপোর্টটা কি ছিল যে শক্তিশালী রাষ্ট্র বা কোনো সংগঠন ওয়ার্ল্ড ওয়াইড? জি, ফাইনালি আসছে, এটা হচ্ছে জাতিসংঘ। জাতিসংঘ যেই নির্বাচনের জন্য ডক্টর ইউনূস যে সময়টাকে ফিক্সড করছেন, মানে ফেব্রুয়ারিতে যে জাতীয় নির্বাচন, সেই নির্বাচনকে পূর্ণ সমর্থন করেছে। এখন জাতিসংঘের এই সাপোর্টটা ডক্টর ইউনূসের সরকারের জন্য একটা শক্ত ব্যাকবোন হিসাবে কাজ করে যাচ্ছে। আহ বলা হচ্ছে যে নির্বাচন কমিশনের প্রতি জাতিসংঘের চলমান সহায়তার প্রতিশ্রুতিও পুনর্ব্যক্ত করেছেন জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গুইন লুইস, এবং তিনি মনে করছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন এটি বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণের জন্য খুবই গুরুত্বপূর্ণ। গতকালকে প্রধান উপদেষ্টার সাথে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় আপনার সাক্ষাৎ করেছে জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী যিনি আছেন, তো তিনি আপনার তার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন। তো এরপর প্রধান উপদেষ্টার প্রেস উইং এর পক্ষ থেকে এই বার্তাটা পাঠানো হয়েছে জাতিসংঘ এবং অন্তর্বর্তী সরকারের মধ্যে যেই দৃঢ় সহযোগিতার জায়গা নির্বাচন পর্যন্ত সেটা আরো সুন্দরভাবে যাবে। বাংলাদেশের উন্নয়ন, অগ্রাধিকার এবং সংস্কার এগুলো নিয়েও আলোচনা হয়। আলোচনার কেন্দ্রবিন্দু ছিল জাতীয় নির্বাচন। গুইন লুইস বলছেন জাতিসংঘ ফেব্রুয়ারির সাধারণ নির্বাচনকে পূর্ণ সমর্থন করে, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এবং তিনি নির্বাচন কমিশনের প্রতি জাতিসংঘের যে চলমান সহায়তা সেইটারও প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করছেন। এ সময় তারা স্বচ্ছ, অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন করতে জাতিসংঘের সম্ভাব্য ভূমিকা, সহযোগিতা কি, এগুলো নিয়ে আলোচনা করেন। পাশাপাশি সরকারের উচ্চাকাঙ্ক্ষী সংস্কার উদ্যোগকেও এগিয়ে নেওয়ার বিষয়টা এখানে আলোচনা হয়েছে। তো আমার কাছে মনে হচ্ছে যে প্রধান উপদেষ্টা আপনার জাতিসংঘকে ধন্যবাদ জানিয়েছেন। এখন বাড়তি যে নির্বাচনের জন্য সময়ের ইস্যুটা আলোচনা ছিল সেটার জন্য ডক্টর ইউনূসের দরকার ছিল বিএনপির পাশাপাশি একটা আন্তর্জাতিক সাপোর্টিং, যেটা তিনি পেয়ে গেছেন। বিএনপি এখানে সবচেয়ে বেশি টেনশনে ছিলেন। তারেক রহমান গত দুদিন আগে বলছেন যে নির্বাচন একটা মানে এই মুহূর্তে খুবই টাফ একটা বিষয় পরিণত হতে পারে, সতর্ক থাকার কথা, দেশবাসীকে সচেতন থাকার কথা, যে কোনো মূল্যে নির্বাচন যেন ফেব্রুয়ারিতে হয়, এটা টেন্সড, কারণ বিএনপি ছাড়া আর কেউ ওইভাবে সাপোর্ট দিচ্ছিল না সরকারকে। আর এর ফলে আবার ডক্টর ইউনূসকে ওই যে লন্ডনের ওহি, তারপর হচ্ছে লন্ডনপন্থী, অনেক কিছু কিন্তু টেগিং এ ফালাই দেওয়া হয়েছে, এনসিপি নেতারাই ফালাইছে। তো সেই জায়গা থেকে জাতিসংঘের এই সাপোর্টটা বিএনপির জন্য ঈদ মোবারক টাইপেরই খবর। তবে ওই যে প্রথমে বলছি জামাতের জন্য এটা খারাপ খবর না।
আওয়ামী লীগের নিয়ন্ত্রণ নিচ্ছে জামাত ইসলামী, অবাক হচ্ছেন? সত্য। আওয়ামী লীগ আগামী ভবিষ্যতে যে আওয়ামী লীগ হোক ছোট দল বা যদি আবার সে বড় দলের মধ্যে ফিরে আসতে পারে, এর নেতৃত্বে কোর পয়েন্টে থাকবে জামাতপন্থী লোকজন, সাবেক শিবির। অনেক দল দেখেন না বাংলাদেশে সাবেক শিবির দল, হ্যাঁ এতে জামাতের উপকার কতটুকু হবে সেটা আলাদা বিষয়, কিন্তু সাবেক শিবিরের লোকজন আওয়ামী লীগের নেতৃত্বে থাকে, এটা জামাত ইসলামীর একটা পরিকল্পনা।
এটা জামাত এই আলোচনাটা ভালোভাবে নেবে না, অনেকে অপছন্দ করবেন, কিন্তু আমি যে কথাটা বলি যে কারো পছন্দ অপছন্দের ভিত্তিতে তো কোনো বিশ্লেষক বিশ্লেষণ করে না। দর্শকদের চাহিদা, জনগণের জ্ঞানের খোরাক মেটানো, তাদের রাজনীতির মারপ্যাচ বুঝতে সহায়তা করাই হচ্ছে একজন বিশ্লেষকের কাজ। আমি অনলি বিশ্লেষক না, বিশ্লেষক, অ্যাক্টিভিস্ট, প্রতিবাদকারী, অনেক ক্ষেত্রে পলিটিশিয়ান সুলভ আচরণ, অনেক কিছুই, কিন্তু এখন যেটা করছে এটা অ্যানালাইসিস। এই জন্য জামাতের অনেকের কাছে মনে হয় আরে ভাই আমাদের পরিকল্পনাগুলো কেমন বলে দিচ্ছে। ভাই এখনকার যুগ হচ্ছে এক্সপোজের যুগ, এই গোপনীয়তার রাজনীতি চলে না। আর গোপন গোপন খেলা যেটা আপনার মনে করেন গোপন, ওটা আসলে গোপন না, আপনি মনে করেন গোপন, আসলে ওটা অনেকেই জানে। এখন তথ্য প্রযুক্তির এমন বাস্তবতা, আপনার পেটের মধ্যে কি অবস্থা এটা হাজার কিলোমিটার দূরে বসে ইসরায়েল জানে। এই যে দেখেছেন না কিম জং উন উত্তর কোরিয়ার, তিনি নিজস্ব টয়লেট ব্যবহার করেন, বিদেশে গেলেও ওর নিজের টয়লেট। কেন কি তার মলমূত্র এগুলো নিয়ে গবেষণা করে তার শারীরিক অবস্থা, এমন অন্য কলম দিয়ে লেখেন না যে তার আঙ্গুলের ছাপ নিতে পারেন কিনা, মানে ব্যাপক নিরাপত্তা। কারণ কি এগুলো সম্ভব, আপনার বডি ট্র্যাক করা সম্ভব, বডির ভিতর কি আছে কি, এগুলো হাজার কিলোমিটার দূর থেকে সব নিয়ন্ত্রণ করা সম্ভব। অতএব এই যুগে তো জামাতের যারা মনে করে আরে ভাই এটা তো কেউ জানতো না, আরে ভাই জানতো, এটা আপনি জানেন মনে করেন যে কেউ জানতো না। যেমন ছাত্রলীগের মধ্যে যে প্রচুর শিবির ছিল, এটা হাসিনা জানতো, সবাই জানতো। তো অনেকে মনে করতো যে কেউ জানতো না, না জানতো, কিন্তু কে কোন ব্যক্তি শিবির হিসাবে ছাত্রলীগে ঢুকেছে এটা ধরতে পারতো না। কিন্তু শিবিরের ছেলেরা যে ছাত্রলীগের নেতৃত্বে গিয়েছিল এটা জানতো, এটা হাসিনা সবাই জানতো, কিন্তু ব্যক্তি ব্যক্তিকে আইডেন্টিফাই করা সম্ভব ছিল না কোনোভাবেই। আর যদি সম্ভব হতো, এবং তারা সর্বোচ্চ চেষ্টা করেছে। তো দর্শক, আওয়ামী লীগের নিয়ন্ত্রণ নিচ্ছে জামাত, এটা মানে এটার অর্থ কি? এই আলোচনা আমি কেন করছি আগে সেটা বলি। এবং এই বিষয়টার একটা আউটকাম হচ্ছে আগামীর বাংলাদেশ দেখবেন যে জামাত শিবিরময় বাংলাদেশ, বিশেষ করে সাবেক শিবিরদের আধিক্য, not absolutely জামাত, সাবেক শিবির। আগামীর রাজনীতি ডমিনেন্ট দলগুলোর নেতৃত্বে থাকবে সাবেক শিবির। শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতারা দেখবেন যে কেউ অমুক দলের প্রধান, কেউ তমুক দলের প্রধান, কেউ অমুক দলের মহাসচিব, কেউ অমুক দলের সিনিয়র সহসভাপতি। এমনকি বিএনপি বা এরকম বিভিন্ন দলের বড় বড় দলেরও সাবেক শিবিররা মূল মূল পোস্টে আসবে। অমুক পত্রিকার সম্পাদক, অমুক আহ অধিদপ্তরের ডিজি, অমুক সচিব, অমুক বাহিনীর প্রধান, সাবেক শিবির। জামাত ক্ষমতা আসতে নাও পারে, কিন্তু সাবেক শিবিররা আগামীর বাংলাদেশে নেতৃত্ব দেবে, এটা একটা অনিবার্য বাস্তবতা। বিশ্ববিদ্যালয় ভিসি, প্রক্টর, প্রভোস্ট দেখবেন যে সাবেক শিবির।
জামাত বিরোধী দলে থাকলে জামাত থার্ড হলেও।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয় এবং আরও অনেক বিষয় নিয়ে সবাই আলোচনা সমালোচনা করে। দর্শক শ্রোতা, আওয়ামী লীগের এই বিভিন্ন যে পরিকল্পনা বা পদক্ষেপ এগুলো নিয়ে এবং আলোচনা সমালোচনা নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।